আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব ভোরে সকাল সকাল বেরিয়ে পড়লাম। আসলে আমার ওয়াইফকে সারপ্রাইজ দেওয়ার জন্য আজকে ওকে আরবের কাতারের সাগর দেখানোর জন্য। আমি এখন লিফটে আছি, তো লিফট থেকে বের হচ্ছি। এখন আমি আমার বিল্ডিংয়ের নিচে আছি। প্রথমে আমার কাজ হলো রিচার্জ, মোবাইল রিচার্জ করতে হবে, এমবি ঢুকাতে হবে। এমবি নেই, উজু করে নিয়েছি, ফজরের নামাজ আগে পড়ে তারপর রওনা দেব। এখানে আমি এখন রিচার্জের জন্য এখানে একটা শপিং মলে আসছি। এখানে আলাদা দোকান পাওয়া যায় না রিচার্জের, শপিং মল শপিং মলেই আর কি এগুলো বিক্রি হয়। দেখতে পাচ্ছি দশ রিয়ালের একটা ভোডাফোনের একটা রিচার্জ হবে না, শেষ। এখানে নেই, শপিং মলে যেতে হবে। আর একটা শপিং মলে যাচ্ছি রিচার্জের জন্য। খুব ভোরবেলা তো, তাই মনে হয় হয়তো বা রিচার্জ করা নেই। রিচার্জ করে এখানে রিচার্জ কার্ড পাওয়া যাবে কোন সাইডে? এখানে ও Recharge Vodafone ten Real না হয়েছে আমাদের রিচার্জ। সেভেন মার্চ কাতার দোহার, এটা বাঙালি বাঙালিরা মানিকপুর নামে পরিচিত। হ্যাঁ, আব্দুল আজিজ এলাকার নাম। মসজিদের ভিতরে এসেছে। আলহামদুলিল্লাহ, নামাজ শেষ করে এখন হাঁটছি সমুদ্রের পথে। এখান থেকে বিশ থেকে পঁচিশ মিনিট হাঁটতে হয়। তো ইনশাল্লাহ এখন ভোরবেলা তো, তাই গাড়ি কম, পরিচ্ছন্ন কর্মীরা কাজ করছে রাস্তা পরিষ্কারের জন্য। পার হইলাম। বাইরে খুব সতর্কতার সহিত রাস্তা পার হইতে হয়, যে কোনো মুহূর্তে গাড়ি এসে আপনার জীবনকে শেষ করে দিতে পারে। আমি একটা মানে শর্টকাট রাস্তা থেকে আর কি কাতারের সাগরের পাড়ে যাচ্ছি।
খেজুর গাছ দেখতে পাচ্ছেন, ওই যে খেজুরের বাগান, সংসদ ভবন এরিয়ার আর কি খেজুরের বাগান। এখান থেকে আমি খেজুর খেয়েছিলাম একবার, এত মিষ্টি যা বলা আসলে এখানের মানুষ যারা থাকে তারা ছাড়া আসলে কেউ বলতে পারবে না যে এটা আসলে কতটা মিষ্টি। যে যার ডায়াবেটিক্স আছে সে যদি খায় একটা দুইটা তাহলে কাজ হয়ে যাবে, এত পরিমাণ মিষ্টি। সুবহানাল্লাহ। আমার ওই যে আর রহমান সূরার মধ্যে যে আয়াতটা আছে না, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে। সুবহানাল্লাহ। আমি এসে গেলাম সমুদ্রের একদম কাছাকাছি, হয়তো বা দুই চার মিনিট হাঁটলেই হবে। এই যে সমুদ্রের স্থানটা দেখেন, এত সুন্দর করে সাজিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার এত নিয়ামত। এখানে খেজুরের পাতার মতো লাইট সিস্টেম করেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই লাইটগুলো, এই যে একদম পুরো সমুদ্রের পাড় জুড়ে কোল ঘেঁষে এত সুন্দর পরিবেশ। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ এখনই আপনাদের দেখাবো। আমি রাস্তা পার হচ্ছি। সেই এই যে সেই সমুদ্র, সুবহানাল্লাহ, এত সুন্দর, এত সুন্দরভাবে রাখছেন পরিবেশটা। এমন যদি বাংলাদেশে হতো হয়তোবা আরো বেশি ভালো লাগতো আমাদের দেশটায়, হয়তোবা আরো বাইরের দেশে বিভিন্ন দেশ থেকে পর্যটক আসতো। এই সমুদ্র, এই সি বিচ দেখার জন্যই অস্ট্রেলিয়া, আমেরিকা এবং বহু কান্ট্রি থেকে এখানে আসে ভ্রমণ করার জন্য। এখানে এক ভাই মেবি চায়নার, উনি মাছ ধরার জন্য এখানে ছিপ ফেলাইছে। বাঙালিরাও ধরতে আসে। অসাধারণ, সুবহানাল্লাহ। এটা রাত্রে আসলে অবশ্য আরো বেশি সুন্দর, চকমক চকমক থাকে, তখন এখানের পরিবেশটা অন্যরকম থাকে। এখানে পানি এত স্বচ্ছ, আপনারা কি দেখতে পাচ্ছেন যে নিচের পাথরগুলো দেখা যাচ্ছে, এত স্বচ্ছ পানি। সুবহানাল্লাহ। ভোরের সূর্য উঠে গেছে। এটা হলো সমুদ্রের ভিতরে যাওয়ার জন্য নৌকা ভ্রমণের জন্য। এত সুন্দর পানি, স্বচ্ছ পানি, দেখুন। ওয়াও। তাই আমি একটু মুখ ধোয়ার চেষ্টা করছি। লবণাক্ত, খুবই লবণাক্ত।